উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতে চলতে এক পথিকের মধ্যে দেখা হলো, এক রাখালের সঙ্গে দেখা হলো। তিনি রাখালকে ডাক দিয়ে বললেন, ওহে বালক, আমরা তোমার কাছে কিছু দুধ পান করার জন্য আবেদন করতেছি, তুমি আমাদের কাছে একটা ছাগল বিক্রি করে দাও। ওই জমানার সিস্টেম ছিল, যারা রাখাল ছিল, মালিক যিনি ছিলেন তার পক্ষ থেকে আদেশ থাকতো, যদি কোনো মুসাফির, যদি কোনো পথিক দুধ পান করার জন্য যদি বলতো, তাহলে অনুমতি ছিল তাদেরকে দুধ পান করানো। কিন্তু ওই রাখালের মালিক এমন ছিল, তার মধ্যে অনুমতি ছিল না দুধ পান করানো। রাখাল বলতেছিলেন, ইয়া গোলাম, আমার কাছে তো দুধ পান করানোর অনুমতি নাই, অনুমতি নাই, আমি কিভাবে আপনাকে পান করাবো? তিনি বলতেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমার মালিক কি দেখতেছে কি না তুমি বলো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে ওই রাখাল ছেলে ডাক দেয়া বলতেছেন, হাদা ফাইনাল্লাহ, ইয়া গোলাম হাদা ফাইনাল্লাহ, আমার মালিক দেখতেছে না তো কি হইছে, আমার আল্লাহ তো দেখতেছে। ওই যুগের কতটা তাকওয়াবান ছিলেন, একটা রাখালের মধ্যে কতটা তাকওয়া ছিল। একটা রাখাল সামান্য দুধ বিক্রি করতেছে না যে তার আল্লাহ তাআলা তাকে দেখতেছেন, কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই রাখাল চিনতে পারে নাই। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে সরে গিয়ে বলতেছেন, আমার রাষ্ট্রের মধ্যে যদি এমন প্রত্যেকটা মানুষ হয়ে যায়, এমন মানুষগুলা যদি আমার রাষ্ট্রের মধ্যে হয়ে যায়, তাহলে আমার রাষ্ট্রের মধ্যে কোনো চোর বাটপার থাকবে না, লম্পট থাকবে না, চাঁদাবাজ থাকবে না, জিনাখোর থাকবে না, ব্যভিচার থাকবে না, আমার রাষ্ট্র খুব সুন্দরভাবে পরিচালনা হবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম মানুষের কথা আল্লাহ তাআলার কাছে তিনি বলতেছেন যেন এরকম মানুষ আমার রাষ্ট্রের মধ্যে যদি থাকে, তাহলে আমার রাষ্ট্র সবচেয়ে সুন্দরভাবে চলাফেরা করবে। আজকে তো আমাদের রাষ্ট্র এমন হয়ে গেছে যে প্রত্যেকটা সেক্টরে চোর, বাটপার, লম্পট, চাঁদাবাজ সবকিছু ঢুকে গেছে। ভালো মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আপনি প্রত্যেকটা সেক্টরে যাবেন, এখানে চাঁদাবাজি। আপনি ছোট থেকে ছোট একটা কাজ করতে যাবেন, সেখানেও চাঁদা দিতে হবে। কেন? মানুষের ভিতরে তাকওয়া নাই, মানুষের ভিতরে তাকওয়া নাই, তাকওয়া সরে গেছে, তাকওয়া সরে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর ভয় করার পদ্ধতি কি? তুমি ভালো মানুষের সাথে চলাফেরা করো। ভালো মানুষের সাথে আপনার চলাফেরা করতে হবে, ভালো জায়গার সাথে আপনার সম্পর্ক করতে হবে। আপনি যদি চলাফেরা করেন গাঁজাখোরের সাথে, ইয়াবাখোরের সাথে, মদখোরের সাথে, তাহলে আপনিও দুদিন পর আগ পিছে আপনিও মদখোর হয়ে যাবেন। আপনি যদি চলাফেরা করেন একজন ভালো ইমাম সাহেবের সাথে, তাহলে আপনিও নামাজ শিখে যাবেন, আপনিও হাদিস কোরআন শিখে যাবেন। আপনি যদি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, আপনার মতটাও মাদ্রাসার সাথে সম্পর্ক হয়ে হবে। আপনি যদি একজন আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক রাখেন, আপনার সম্পর্কটাও একজন আল্লাহ ওয়ালার সাথে হবে, আপনার মৃত্যুটাও আল্লাহ তাআলার সান্নিধ্যের মাধ্যমেই হবে।